সম্পূর্ণ তেল ছাড়া এত সুন্দর একটা নাস্তার রেসিপি বানানো যায়, আপনারা সম্পূর্ণ না দেখলে বিশ্বাসই হবে না। এই নাস্তাগুলি একেবারে তুলোর মতন নরম তুলতুলে হয়। দেখুন বন্ধুরা, আর কতটা ফুলেছে আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন। আমার কাটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন যে কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন ভেতর থেকে কিন্তু একেবারে জালিদার তৈরি হয়েছে আর একদম নরম তুলতুলে। দেখুন কত সুন্দর নাস্তাটা তৈরি হয়েছে। তো বন্ধুরা, রেসিপির প্রথমেই আমি একটি বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ সুজি। আমি এখানে নর্মাল যে সুজিটা হয় সেটাই নিয়েছি। আর এখানে এক বাটি পরিমাণ সুজি নিয়েছি, মানে 10 টাকা দামের সুজি রয়েছে। তো এই এক বাটি সুজিটা আমি পাত্রের মধ্যে নিয়ে নেব। আর এখানে প্রায় 200 গ্রামের মতন সুজি রয়েছে। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নেবেন। এবারে এই সুজির মধ্যে দিয়ে দেব সুজির সমপরিমাণ এক বাটি পরিমাণ জল। যতটা সুজি নিয়েছি ততটাই আমি এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। এবারে সুজিটার সঙ্গে জলটা খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সুজিটার মধ্যে জলটা দিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু সুজিটা অনেকটাই জলটা সোক করে নিয়েছে। সেজন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও হাফ বাটি পরিমাণ জল। জলটা গরম রয়েছে, তাই সুজি খুব দ্রুতই কিন্তু জলটা সোক করে নিয়েছে। জলটা দিয়ে দেওয়ার পর সুজিটার সঙ্গে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে জল দিয়ে সুজিটাকে ভিজিয়ে রাখছি, আপনারা চাইলে কিন্তু দুধ দিয়েও ভিজিয়ে রাখতে পারেন। সুজিটা খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই সুজির মিশ্রণটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব ঢাকা দিয়ে, যাতে সুজিটা আরও ভালোভাবে ফুলে যায় এবং সুজিটা সম্পূর্ণ নরম হয়ে যায়। সেই সময়ের মধ্যে আমি এখানে যে পাত্রে নাস্তাগুলিকে তৈরি করব সেই পাত্রগুলিকে রেডি করে নেব। তো এই পাত্রগুলির মধ্যে আমি অল্প করে একটু তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে নিলে নাস্তাগুলি খুব সহজেই কিন্তু এই পাত্র থেকে ছেড়ে আসবে। খুব ভালো করে পাত্রগুলির গায়ে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবারে এখানে নিয়ে নিয়েছি আমি নর্মাল যে পেপার পাওয়া যায় সেই পেপার নিয়ে নিয়েছি, আর এই পাত্রের মাপ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বাটার পেপারও নিয়ে নিতে পারেন। এবারে এই পেপারগুলিকে আমি পাত্রের মধ্যে বসিয়ে দেব। আর এই পাত্রের মধ্যে এই কাগজগুলি বসিয়ে দেওয়ার পরে আবারও একটু ওপর থেকে আমি তেল ব্রাশ করে নেব। এইভাবে যদি পেপার দিয়ে দেওয়া যায় তাহলে আরও খুব সহজ হয় নাস্তাগুলিকে এই পাত্র থেকে বার করে নেওয়ার জন্য। আর এই পাত্রগুলিকে একটা সাইডে রেখে দেব। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের কাঁচা আলু। এবার এই আলুটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব।
এক বাটি সুজির জন্য এই একটা ছোট সাইজের আলুই যথেষ্ট। এবারে এই আলুটাকে খুব ভালো করে 2-3 বার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি আলুটা খুব ভালো করে 2-3 বার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে আলুটাকেও একটা সাইডে রেখে দেব। তো বন্ধুরা, সুজির এই মিশ্রণটা খুব ভালোভাবে রেস্টে রাখা হয়ে গিয়েছে। একবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন সুজিটা কিন্তু খুব ভালোভাবে ফুলে গেছে আর একদম কিন্তু নরম হয়ে গেছে। ঠিক এরকমভাবেই নরম করে নিতে হবে সুজিটাকে। এবারে এই সুজির মিশ্রণটিকে আমি একটা বড় মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আমি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে নাস্তাটা খেতে বেশ ভালো লাগে, হালকা একটা মিষ্টি ফ্লেভার আসে। তো এবারে আমি সমস্ত মিশ্রণটাকে ভালো করে পেস্ট করে নেব, মানে খুব ভালো করে বেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি সুজির মিশ্রণটা খুব ভালো করে বেটে নিয়েছি। আর এই মিশ্রণটা একদম কিন্তু মসৃণ করে বেটে নিতে হবে। একদম মসৃণ করে আমি পেস্টটা রেডি করে নিয়েছি। আবারও ওই একই পাত্রের মধ্যে মিশ্রণটাকে নিয়ে নেব। আর মিশ্রণটা দেখুন পেস্ট করে নেওয়ার পরে কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। এবারে আমি এই নাস্তাটিকে অনেক বেশি নরম তুলতুলে বানাতে চাই, সেজন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এবারে আটাটা আমি এর মধ্যে দিয়ে দেব। যতটা আমি এখানে সুজি নিয়েছিলাম সেই বাটিরই অর্ধেক বাটি পরিমাণ এখানে আটা দিয়েছি নাস্তাটাকে অনেকটা নরম তুলতুলে বানানোর জন্য। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি একটা গ্রেট করে নেওয়া আলু। এবারে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন লবণ বা স্বাদ অনুযায়ী লবণ। তারপরে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ গোটা জিরা। এবারে এখানে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এতে নাস্তাটা অনেকটা শাইনি তৈরি হবে আর দেখতেও বেশ ভালো লাগবে, কালারটা খুব সুন্দর আসবে, সেজন্য আমি এখানে 2 টেবিল চামচ সাদা তেল দিয়েছি। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে শুধুমাত্র আলু গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু অন্যান্য সবজিও এখানে অ্যাড করতে পারেন, যেটা আপনারা খেতে পছন্দ করেন। তো দেখুন বন্ধুরা, আমি মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কি মিশ্রণের ঘনত্বটা একদমই ঠিকঠাক রয়েছে। ঠিক এরকম ঘনত্বেরই আমাদের রাখতে হবে এই মিশ্রণটিকে।
এবারে এই মিশ্রণটাকে আমি 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। যেহেতু এখানে আটা মিশিয়েছি, এটা একটু সেট হয়ে যাওয়ার জন্য আবারও 2 থেকে 3 মিনিট মানে কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। সেই সময়ের মধ্যে আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি অনেকটা পরিমাণ জল। এবার এই জলটাকে আমি ঢাকা দিয়ে খুব ভালোভাবে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো জলটা ওইদিকে গরম হতে থাক, সেই সময়ের মধ্যে আমি নাস্তাটিকে বাটিগুলোর মধ্যে সেট করে নেব। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব শেষ উপকরণ, সেটি হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। এটার জন্য নাস্তাটা অনেকটা বেশি ফুলকো ফুলকো হবে আর অনেকটাই কিন্তু ফুলে উঠবে, নরম তুলতুলেও হবে। বেকিং পাউডার দিয়ে দেওয়ার পর মিশ্রণের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। যত ভালো করে মেশানো হবে নাস্তাটাই কিন্তু ততটাই ফুলকো ফুলকো তৈরি হবে, মানে ফুলবে আর ভেতর থেকে একদম জালিদার তৈরি হবে। তার জন্য খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বেকিং পাউডারটা মেশানোর পর দেখবেন নাস্তাটা অনেকটাই হালকা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, মিশ্রণটা খুব ভালো করে বেকিং পাউডারের সঙ্গে মেশানোর পর মিশ্রণটা অনেকটাই কিন্তু ফুলে উঠেছে। আর মেশানোর সাথে সাথেই কিন্তু দ্রুত আমাদের পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিতে হবে। এই পর্যায়ে দেখিয়ে দেবো যে মিশ্রণের ঘনত্বটা কেমন রয়েছে। একটা চামচ দিয়ে ওপর দিয়ে ফেললে ঠিক এরমভাবে পাট পাট হয়ে পড়বে। ঠিক এরমভাবে মিশ্রণের ঘনত্বটা তৈরি করলে তাহলেই কিন্তু একদম পারফেক্ট ঘনত্বে তৈরি হবে এই মিশ্রণটি। তো চলুন বন্ধুরা, আমি সাথে সাথে এই মিশ্রণটিকে এই পাত্রগুলির মধ্যে ট্রান্সফার করে নেব। পরবর্তীতে ভালোভাবে ফুলে উঠতে পারে সেজন্য একটু ফাঁকা রাখতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি সমস্ত পাত্রের মধ্যে সমপরিমাণ মিশ্রণ দিয়ে দিয়েছি। এবার একটু হালকা করে এইভাবে ট্যাপ করে নেব যাতে ভেতরে কোনো রকম এয়ার বাবলস না থাকে, মানে ফাঁক না থেকে থাকে। ট্যাপ করে নেওয়ার সাথে সাথেই এবার নাস্তাগুলিকে বানানোর জন্য নিয়ে চলে যাব। তো দেখুন বন্ধুরা, জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে এই জলের মধ্যে আমি বসিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এবারে এই স্ট্যান্ডের ওপরে আমি একে একেই নাস্তার পাত্রগুলিকে বসিয়ে দেব। এবারে এই নাস্তাগুলির ওপরে আমি অল্প করে একটু লঙ্কার গুঁড়ো এইভাবে ছড়িয়ে দেব, এতে দেখতেও ভালো লাগবে আর একটা হালকা ঝাল ঝাল ফ্লেভারও আসবে।
আর এখানে নিয়ে নিয়েছি অল্প একটু ভাজা মশলা, এটাও ওপর থেকে এইভাবে দিয়ে দেব। এতে খুব সুন্দর একটা সেন্ট আসবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো সমস্ত মশলা আমার এর মধ্যে দেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি সাথে সাথে এটা ঢাকা দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটিকে একদম হাইতে করে দিয়ে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করব, তার মধ্যেই নাস্তাটা একদম রেডি হয়ে যাবে। তো বন্ধুরা 15 মিনিট হয়ে গিয়েছে, এবারে আমি ঢাকনাটা খুলে নেব। তো দেখুন বন্ধুরা, নাস্তাটা কত সুন্দর তৈরি হয়েছে। তো বন্ধুরা, এবারে আমি নাস্তাগুলি ঠিকঠাক হয়েছে কি না সেটা চেক করে নেব। তার জন্য এখানে একটা কাঠি নিয়ে নিয়েছি আর এই কাঠিটা দিয়েই চেক করে নেব। এই কাঠির গায়ে যদি কোনো রকম মিশ্রণ লেগে থাকে তার মানে নাস্তাটা ঠিকঠাক তৈরি হয়নি, তবে কোনো রকম কিন্তু মিশ্রণ লেগে নেই এই নাস্তার গায়ে, তার মানে নাস্তাটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। সমস্ত বাটির মধ্যে এইভাবে আমি কাঠিটাকে দিয়ে একবার চেক করে নেব যে ঠিকঠাক তৈরি হয়ে গেছে কিনা। দেখুন কাঠির গায়ে কিন্তু কোনো রকম মিশ্রণ লেগে নেই, তার মানে নাস্তাটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আমার এখানে 15 মিনিটের মধ্যেই নাস্তাটা তৈরি হয়ে গেছে। তো এবারে আমি সমস্ত নাস্তাগুলিকে নামিয়ে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, আমি শেষে আরেকটা নাস্তা বসিয়েছিলাম আর দেখুন শেষের নাস্তাটা কতটা ফুলে গিয়েছে, গিয়ে মাঝখান থেকে কিন্তু একদম ফেটে গিয়েছে। তো দেখুন বন্ধুরা, আমার এখানে সমস্ত নাস্তাগুলি ঠান্ডা করে নেওয়া হয়ে গিয়েছে। আর নাস্তাগুলি ঠান্ডা হয়ে যাওয়ার পর সাইড থেকে কিন্তু এমনিতেই ছেড়ে আসছে, কোনো রকম ছুরি দিয়ে ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। দেখুন কত সুন্দর ছেড়ে এসেছে সাইড থেকে। এবার এই নাস্তাগুলিকে আমি রিমোল্ড করে নেব। বাটিটাকে এইভাবে উল্টো করে একটু ট্যাপ করে নিলেই কিন্তু নাস্তাগুলি খুব সহজে বেরিয়ে আসবে। আর দেখুন বন্ধুরা, নাস্তাগুলি কতটা ফুলেছে, আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন। একদম কিন্তু নরম তুলতুলে হয়েছে। সম্পূর্ণ তেল ছাড়া সুজির এই নাস্তাটি কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা, একবার হলেও আপনারা তৈরি করে দেখতে পারেন। এবারে আমি এই নাস্তাটির পেছনের কাগজটা তুলে নেব। তো দেখুন বন্ধুরা, আমি সমস্ত কাগজটা তুলে নিয়েছি আর পেছনটা কতটা জালিদার হয়েছে আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন যে কতটা জালিদার তৈরি হয়েছে নাস্তাটি, একদম কিন্তু স্পঞ্জি হয়েছে। এইভাবে আমি সমস্ত নাস্তাগুলিকে পাত্র থেকে বার করে নেব। আর দেখুন নাস্তাগুলি কত সুন্দর তৈরি হয়েছে, কতটা ফুলেছে, আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন বন্ধুরা, খেতে ভীষণ টেস্টি হয়, ভীষণ ভালো লাগে। যে কোনো সবজি ছাড়াই আপনারা এই নাস্তাটি বানিয়ে খেতে পারবেন, কোনো রকম সবজি লাগবে না। তো চলুন ভেতর থেকে কত সুন্দর তৈরি হয়েছে সেটাও আমি আপনাদের একবার কেটে দেখাচ্ছি।
আমার কাটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন যে কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন ভেতর থেকে কিন্তু এক্কেবারে জালিদার তৈরি হয়েছে আর একদম নরম তুলতুলে। দেখুন কত সুন্দর নাস্তাটা তৈরি হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের এই সম্পূর্ণ তেল ছাড়া নাস্তার রেসিপিটা আপনাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের জন্য নিয়ে আসবো একেবারে ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। আর আজকের এই রেসিপিটা ভেতর থেকে কতটা পারফেক্ট তৈরি হয়েছে আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি ভিন্ন স্বাদের রেসিপির সাথে।